আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মার্কেটে গেলেই টাকা পয়সা সব নষ্ট হয়ে যায়, তারপরও কিছু করার নেই, সংসারের জন্য কিছু কেনাকাটা করতেই হয়, আবার নিজের জন্য কিছু কেনাকাটা করতে হয়। তো মার্কেটে গিয়েছিলাম প্রায় দুই মাস পরে, আর যে এক হাজার টাকা গরসা দিয়ে আসছি। তো কী কী কিনছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার একটা কেকের অর্ডার আসছে হঠাৎ করে, তো বাসায় কোনো কিছুই ছিল না। তো কেকের জন্য ক্রিম, বোর্ড, তারপর হচ্ছে কোকা পাউডার, ছুরি, তারপর ডেকোরেশন করার জন্য আরও টুকটাক অনেক কিছু নিয়ে আসছি। তো প্রথমে কোন আইসক্রিমটা ফ্রিজে রেখে নিলাম। আর এই কোন আইসক্রিমটা একটা ভাইয়া আমাকে খেতে দিয়েছিল, তো আমি খাই নাই, ছেলের জন্য নিয়ে আসছি। আর এদিকে হচ্ছে বাসায় পরার জন্য আমি একটা গেঞ্জি কিনে নিলাম। আর এই পার্স ব্যাগটা আমার বড় আপা আমাকে গিফট করেছে। তারপর হচ্ছে এই যে বছরের প্রথম লিচু আপনাদের ভাইয়া কিনে নিয়ে আসছে, তো সেগুলো হচ্ছে আমি ঝুড়িতে রেখে নিলাম। আর এটা খাওয়া শুরু করেছি, তার মাঝখানে কিন্তু আমি একটা ঝুড়ি আর আলু কাটার জন্য একটা গ্রেটার নিয়েছিলাম কিনে। যাই হোক, আমি ফ্রেশ ট্রেশ হয়ে একটা কফি খাবো, মাথাটা অনেক ধরেছে আর প্রচণ্ড পরিমাণ গরম ছিল, গরমে আমি একবারে অনেক ক্লান্ত হয়ে গেছিলাম। তো তারপরে এই কফির সাথে একটু বিস্কিটও নিয়ে নিলাম, কারণ বিস্কিট দিয়ে কফিটা খেতে অনেক মজা লাগে। তো কফি আর বিস্কিট কিন্তু আমার আর ছেলের জন্য। তো এই কফি আর বিস্কিট খেয়ে তারপর চলে আসলাম হচ্ছে শাক কাটতে। শাক খাইতে যেরকম মজা, কাটতে কিন্তু অনেক কষ্ট। কাটার ভয় কিন্তু আমি শাক খাই না। অনেক দিন যাবৎ কচু শাক খেতে ইচ্ছা করতেছিল, এই কাটার ভয়ে আমি এক মোটা কচু শাক নিয়ে আসছি পনেরো টাকা দিয়ে। যাই হোক, শাকগুলো কেটে নিচ্ছি আর ছেলেকে বলছিলাম ভিডিও করতে। এটা হচ্ছে ইতিহাস, ভিডিও নমুনা দেখলে বুঝতে পারবেন। তো এখানে কচু শাকগুলো ধুয়ে নিচ্ছি। অনেকে ভাববেন হাতে কেন পলিথিন লাগাইছি, এভাবে করে ধুলে হাত চুলকাবে না, আর কচুর যে পানিটা ওইটা হাতে লাগবে না। তো আমি সবসময় কিন্তু পলিথিন বেঁধে কচু শাকগুলো ধুয়ে নেই, হাত চুলকায় না, কোনো কিছু হয় না। তো এই যে আমি কচু শাকগুলো চুলায় দিয়ে, এখানে ইলিশ মাছ ছিল ফ্রিজে কাটা, অনেক দিন আগে খাওয়া হয় নাই। তো এই ইলিশ মাছগুলো কিন্তু একেবারে ধুয়ে ধুয়ে রেখেছিলাম, এখন একটু হালকাভাবে ধুয়ে নিচ্ছি। আর এখানে যে ইলিশ মাছের লেজাটা ছিল আমি টুকরা টুকরা করে কেটে নিয়েছি। তো এখানে কচু শাকটা আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি অন্য চুলা মাছ ভেজে নিব। তো মাছগুলো আমি হলুদ, মরিচ, ধনে গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। আর এখন তাও গরম না হতে দিয়ে দিয়েছি, কারণ ভাবছিলাম তাওটা গরম হয়ে গিয়েছে। এদিকে ফাইনালি আমার কচু শাকটা পুরো সেদ্ধ হয়ে গিয়েছে, আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আর এখন হচ্ছে আমি বাগার দিয়ে নেবো। আর আমি সবসময় কিন্তু কচু শাক এভাবে রান্না করি। এই কচু শাক আমার মার কাছ থেকে রান্না শিখেছি। তো আমি প্রথমে মরিচ, পেঁয়াজ ভালোভাবে টেলে নিলাম, তারপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন যে হচ্ছে ইলিশ মাছের লেজটা কেটে রেখেছিলাম ওইটাও দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে তারপর একটু পানি দিয়ে দিয়েছি। তারপর আমরা যেরকম মশলা কষাই এভাবে কষিয়ে তারপর হচ্ছে আমি কচু শাকটা দিয়ে দিলাম। এখন হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এভাবে করে কচু শাকটা খেয়ে দেখতে পারেন, অনেক মজা লাগে। তো এখানে মাছটা আমি একটু উল্টিয়ে দিচ্ছি, আর এই মাছটা ঘাটতার আমি শুরু করেছে, উল্টাতে চাচ্ছেই না। ইলিশ মাছের লেজটা টুকরা টুকরা করে কেটে দেওয়ার কারণে কিন্তু কচু শাকে কাটা কাটা দেখা যাচ্ছে না। আস্তা লেজটা দিলে কচু শাকটা কাটার জন্য খাওয়া যেত না। তো জিরা গুঁড়ি দিয়ে কচু শাকটা নামিয়ে ফেললাম। এইদিকে আজকে আমি ইলিশ মাছের দো পেঁয়াজও করবো, মানে একেবারে ভোনা ভোনা টাইপের দো পেঁয়াজও। তো প্রথমে আমি যে মাছটা ভাজছি যেই কড়াইতে, সেই কড়াইতে আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, লবণ দিয়ে একেবারে মাছটা দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিব। তো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর আমার ভিডিওটা যাদের ভালো লাগবে প্লিজ আমাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো এই যে ফাইনালি দো পেঁয়াজটা হয়ে গিয়েছে। আর এই দো পেঁয়াজটা অনেক মজা হয়েছিল। তো আমি প্রথমে কচু শাক দিয়ে খাওয়া শুরু করেছি, কারণ অনেক দিন ধরে খেতে ইচ্ছা করতেছিল। তো আজকের মতন আমার ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ।